অষ্টম শ্রেণি কৃষি শিক্ষা। তো অষ্টম শ্রেণি কৃষি শিক্ষার আজকে আমরা সমাধান করব। এটি হচ্ছে লাস্ট অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের একশো উনত্রিশ পৃষ্ঠার এই বক্সটি। তারপরে সমাধান করব এই শূন্য সরি টিক চিহ্ন, তারপরে টিক চিহ্নের পরে চলে যাব সৃজনশীল প্রশ্ন এক নাম্বার এবং সৃজনশীল প্রশ্ন দুই, তারপরে দেখো এখানে সমাপ্ত, ঠিক আছে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে এই বক্সের ভিতরে কি বলেছে, এই যে আমি তোমাদের দেখাই। এই যে দেখো বক্সের ভিতরে বলেছে কি, কাজ মিশ্র বৃক্ষরোপণ সংক্রান্ত নিচের ছকটি পূরণ করো। এখানে বলেছে খাদ্য উৎপাদনকারী উদ্ভিদ, বস্ত্র উৎপাদনকারী উদ্ভিদ, বাসস্থান নির্মাণ সামগ্রী উপাদানকারী উদ্ভিদ, আবাস আসবাব তৈরির উৎপাদন উপাদান উৎপাদনকারী উদ্ভিদ, ঔষধি উদ্ভিদ। তো চলো আমরা এই উত্তরগুলো দেখে নিই। আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো উত্তরটি দেখি। তো দেখো এখানে খাদ্য উৎপাদনকারী উদ্ভিদ কি?
এই দেখো সেই সব অঙ্ক আমি
আম, কাঁঠাল। তারপর এখানে দেখো দুইয়ে বলেছে বস্ত্র উৎপাদনকারী উদ্ভিদ। তো বস্ত্র উৎপাদনকারী উদ্ভিদ কি হবে? এই যে এক তুলা, দুই পাট। তারপরে দেখো নেক্সটে কি আছে, বাসস্থান সামগ্রী উপাদানকারী উদ্ভিদ কি হবে?
কালকে জল
বাঁশ, সেগুন। তারপরে আছে আসবাবপত্র তৈরির উপাদানকারী উপাদান উৎপাদনকারী উদ্ভিদ মেহগনি, শাল, এগুলো হবে উত্তর। তারপর আছে ঔষধি উদ্ভিদ, ঔষধি উদ্ভিদ কি? নিম, তুলসী। তো এই ছিল উত্তর। এখন আমরা আমাদের হোম পেজে, তো দেখো আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট হয়ে গেছে। দুটি দুটি করে চাইছে, এই যে একটি একটি, আমরা কিন্তু দুটি করেই অ্যান্সার দিয়েছি প্রত্যেকটা, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকটারই দুটি করে অ্যান্সার এই দুটি বক্সের মধ্যে, মানে একটা বক্সে দুটি করে দেওয়া আছে, তোমরা দুটি করে উত্তর লিখে নিও। আমি কিন্তু উত্তরটি দেখিয়ে দিয়েছি। এখন চলে যাবো আমরা টিক চিহ্ন। তো চলো আমরা টিক চিহ্নের উত্তরগুলো দেখে নিই। তো দেখো এখানে আমাদের এক নম্বর প্রশ্নে কি বলেছে, বাঁধের কিনারা বাঁধের কিনারা থেকে তিরিশ সেমি দূরে সারি আকারে কোনটি লাগানো হয়? কি হবে? ঘ ধইঞ্চা। তারপরে দেখো মানে ঘ নাম্বার ধইঞ্চা হবে। এবং দুই নাম্বার প্রশ্নে বলেছে কি যে কৃষি বনায়নের সমস্যাগুলো হচ্ছে কি হবে? তিনটি হবে, জনগণের অংশীদারিত্বের অহীনা, প্রয়োজনীয় জমির অভাব, প্রয়োজনীয় জ্ঞানের অভাব। তো এই তিনটাই হবে।
খালি কলম নাই রে বেটা।
এখন আমরা চলে যাব এখানে তিন নাম্বারে। তিন নাম্বারে বলেছে হচ্ছে নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মানে হচ্ছে তোমাদের পরীক্ষায় এরকম একটি লাইন লেখা থাকবে, সেটি পড়ে তোমরা সেই দুটি টিক চিহ্নের উত্তর দিবা। তো দেখো এখানে কি বলেছে, তিন নম্বরে বলেছে এই যে সুপ্তি রানীর কতটি সেগুন গাছ সেগুন চারা প্রয়োজন। তো কতটি প্রয়োজন? এই যে গ নাম্বার দুই হাজার চারশো, হ্যাঁ দুই হাজার চারশো। তারপরে দেখো এখানে চার নম্বরে কি বলেছে, চার নম্বরে আছে সুপ্তি রানীর পরিকল্পনা অন্যান্য উদ্ভিদের ওপর কি প্রভাব ফেলবে। তাহলে কি হবে? হবে হচ্ছে এই যে খ নাম্বার, ছোট ছোট উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হবে। তো আমাদের কি, আমাদের কিন্তু এই টিক চিহ্ন সবই কমপ্লিট। এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো নেক্সট এখানে কি আছে, সৃজনশীল প্রশ্ন এক। হ্যাঁ সৃজনশীল প্রশ্ন একে দেখো কি বলেছে, এই যে যে সৃজনশীলের যে রিডিংগুলো আছে, রিডিংগুলো পড়ে আমাদের কি হবে, গ আর ঘ নাম্বার উত্তর দিতে হবে। আর ক আর খ নাম্বার উত্তর কিন্তু রিডিংয়ের মধ্যে পাওয়া যায় না, এগুলো তোমরা মুখস্থ আকার দিবা। তো কৃষি বনায়ন কি, মিশ্র বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবং তিন নম্বরে গ নাম্বারে বলেছে হরিপদের বাড়ির আঙিনায় প্রেক্ষাপটে একটি কৃষি বনায়ন নকশা তৈরি করো। এবং ঘ নাম্বারে বলেছে হরিপদের সংসারের আর্থিক উন্নয়নে তার কার্যক্রম বিশ্লেষণ করো। তো চলো আমরা এর উত্তরটি দেখে নেই। তো এই হচ্ছে আমাদের প্রশ্ন, কৃষি বনায়ন কি? উত্তর হচ্ছে কৃষি বনায়ন হলো একটি ভূমি ব্যবহার পদ্ধতি যেখানে একই জমিতে কৃষি ফসল উৎপাদনের পাশাপাশি গাছ লাগানো হয়। এটি পরিবেশগত ভারসাম্য রক্ষা এবং অর্থনৈতিক সুবিধা অর্জনে একটি টেকসই উপায়। এখন আমরা খ নাম্বার দেখব, বৃক্ষ মিশ্রণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, বৃক্ষ প্রয়োজন রোপণের প্রয়োজনীয়তা বহুমুখী। পরিবেশগত সুবিধা, এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে, ক্ষয় রোধ করে, জীব বৈচিত্র্য সংরক্ষণ করে এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সাহায্য করে। তারপরে দেখো এখানে বলেছে কি অর্থনৈতিক সুবিধা, এই যে অর্থনৈতিক সুবিধা, বিভিন্ন ধরনের গাছ থেকে কাঠ, ফল, জ্বালানি কাঠ ইত্যাদি পাওয়া যায়, যা কৃষকদের অতিরিক্ত আয়ের উৎস সৃষ্টি করে। ঝুঁকি হ্রাস, কোনো একটি ফসলের ফলন খারাপ হলে অন্যান্য ফসল বা গাছের উৎপাদন দিয়ে ক্ষতি পুষিয়ে নেওয়া যায়, যা কৃষকদের অর্থনীতিতে অর্থনৈতিক ঝুঁকি কমায়। এখন দেখো আমরা গ নাম্বার প্রশ্ন পড়ব। দেখো এখানে গ নাম্বার প্রশ্নে কি বলেছে, হরিপদের বাড়ির আঙিনায় প্রেক্ষাপটে একটি কৃষি বনায়নের নকশা বর্ণনা করো। উত্তর, হরিপদের বাড়ির আঙিনার পুকুর ও পতিত জমি থাকায় তিনি একটি সমন্বিত কৃষি বনায়নের নকশা তৈরি করতে পারেন। পুকুর পাড়ে বৃক্ষরোপণ, পুকুরের পাড়ে ফলন গাছ যেমন আম গাছ, কাঁঠাল, পেয়ারা এবং কাঠ উৎপাদনকারী গাছ যেমন মেহগনি, সেগুন লাগানো যেতে পারে। এতে পাড় সুরক্ষিত থাকবে এবং অতিরিক্ত আয় হবে। তারপরে পতিত, এই যে পতিত জমিতে বৃক্ষ মিশ্র বৃক্ষরোপণ। পতিত জমিতে বিভিন্ন ধরনের ফলদ, বনজ ও ঔষধি গাছ লাগানো যেতে পারে।
পড়া।
এর সাথে শাকসবজি বা মশলা জাতীয় ফসলের চাষ করা যেতে পারে, যা পরিবারের চাহিদা মেটাবে এবং বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করা যাবে। গোল গোচারণ ভূমি ও ঘাস চাষ। যেহেতু হরিপদের গাভী আছে, তাই পতিত জমির কিছু অংশ অংশে উন্নত জাতের ঘাস চাষ করা যেতে পারে, যা গভীর খাদ্যের যোগান দেবে। গভীর বজ্র ব্যবহার। গভীর গাভীর বর্জ্য ব্যবহার গাভীর গোবর ও সার হিসেবে ব্যবহার করা করে গাছের বৃদ্ধি ত্বরান্বিত করা যেতে পারে, যা রাসায়নিক সারের ব্যবহার কমাবে। তো এই ছিল আমাদের উত্তর। এখন ঘ নাম্বার প্রশ্নের উত্তর দেখো, এখানে ঘ নাম্বারে কি বলেছে, হরিপদের সংসারের আর্থিক উন্নয়নে তার কার্যক্রম বিশ্লেষণ করো। উত্তর, হরিপদের গৃহীত কার্যক্রম তার সংসারে আর্থিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পশুপালন থেকে আয়। গাভী পালন করে দুধ বিক্রি করে নিয়মিত আয় আসবে। কিছু বড় বাছুর বড় হলে সেগুলো বিক্রি করে অর্থ উপার্জন করা যাবে। বৃক্ষরোপণ থেকে আয়। ফলদ গাছ থেকে ফল বিক্রি করে এবং বড় হলে কাঠ বিক্রি করে এলাকা এককালীন বা নিয়মিত আয় হবে।
এটা আমি তো ম্যাডাম আমি
ফলনের উৎপাদন। পতিত জমিতে শাকসবজি বা অন্যান্য ফসল চাষ করে পরিবারের খাদ্যের চাহিদা মেটানো যাবে এবং অর্জিত ফসল বিক্রি করে অতিরিক্ত আয় হবে। তারপরে আছে সমন্বিত ব্যবস্থার সুবিধা। কৃষি, বনায়ন ও পশুপালন একে অপরের পরিপূরক। গাছের পাতা পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা যায় এবং পশুর বর্জ্য সারের উৎস হিসেবে কাজ করে, যা খরচ কমায় এবং উৎপাদন বাড়ায়। তো দেখো এই পর্যন্তই দাও, নিচে যে আরও একটু পয়েন্ট আছে এতগুলো দেওয়ার দরকার নেই, এই পর্যন্ত দিলে এনাফ, কারণ অত বড় করে কেউ লিখে না। তো চলো আমরা নেক্সট সৃজনশীল দুই নম্বর প্রশ্নে চলে যাই। তো আমাদের কিন্তু এক নম্বর সৃজনশীল কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সট দুই নম্বর সৃজনশীলে। দেখো দুই নম্বর সৃজনশীলে কি বলেছে, এখানে বলেছে এই যে প্যাসেজটি তোমরা পড়ে নিও। আর নার্সারি কি, গাছ কিভাবে পরিবেশকে ঠান্ডা রাখে ব্যাখ্যা করো। গ শিক্ষার্থীদের কার্যক্রমের ফসলতা কৌশল সফলতা কৌশল ব্যাখ্যা করো। এলাকার জনগণের সচেতনতা সৃষ্টিতে শিক্ষার্থীদের উদ্যোগটি মূল্যায়ন করো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো দেখো এখানে নার্সারি কি উত্তর হবে, নার্সারি হলো এমন একটি স্থান যেখানে চারাগাছ, ফুল, ফল বা অন্যান্য উদ্ভিদের চারা উৎপাদন ও পরিচর্যা করা হয়, যা পরবর্তীতে রোপণের জন্য প্রস্তুত করা হয়। এটি সাধারণত ছোট গাছ বা বীজ থেকে চারা তৈরি করার জন্য ব্যবহৃত হয়। এখন খ নাম্বার প্রশ্ন দেখব।
গাছ কিভাবে পরিবেশকে ঠান্ডা রাখে ব্যাখ্যা করো। উত্তর, গাছ মূলত দুটি প্রধান উপায়ে পরিবেশকে ঠান্ডা রাখে।
ম্যাডাম মেলায় পড়া দিছে এক এই বাংলা ঠিক এই এক পৃষ্ঠা হলো মেলা পৃষ্ঠা তার জন্য এরকম এরকম
বাষ্পীয় ভবন, গাছের লতা গাছের পাতা থেকে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে নির্গত হয়, যা বাষ্পী বাষ্পীভবন নামে পরিচিত। এই প্রক্রিয়ায় গাছ পরিবেশ থেকে তাপ শোষণ করে এবং বায়ুমণ্ডলকে ঠান্ডা রাখে।
না, এই যে এরকম এরকম দেয়নি,
ছায়া প্রদান,
এরকম তো দিতি হুম
গাছের ঘন ডালপালা ও পাতা সূর্যের আলো সরাসরি মাটিতে পড়ে বাধা দেয়, ফলে মাটির তাপমাত্রা বৃদ্ধি পায় না এবং ছায়ামুক্ত স্থান অপেক্ষাকৃত ঠান্ডা থাকে।
হোমওয়ার্ক কি হোমওয়ার্ক এই ম্যাডাম হোমওয়ার্ক
এখন গ নম্বর প্রশ্নের উত্তর দেখব।
দেখা বাবা বাড়ি গিয়ে
গ নম্বর প্রশ্ন আর উত্তর হচ্ছে, শিক্ষার্থীদের সামাজিক বনায়ন কার্যক্রমের সফলতা কৌশলগুলো হলো নিয়ম অনুসরণ।
ম্যাডাম হোমওয়ার্ক এটা তো উঠে
শিক্ষার্থীরা যারা নিয়ম অনুসরণ করে বিভিন্ন জাতের গাছ রোপণ করেছে, যা বনায়নের সফলতার জন্য অপরিহার্য। সচেতনতা সৃষ্টি, তারা সামাজিক বনায়ন সম্পর্কে সচেতনতা সৃষ্টিমূলক বিভিন্ন পোস্টার তৈরি করেছে এবং র্যালির উদ্যোগ নিয়েছে, যা জনগণের মাধ্যমে আগ্রহ ও সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। তারপরে আছে স্বয়ংক্রিয় অংশগ্রহণ। শিক্ষার্থীদের স্বয়ংক্রিয় অংশগ্রহণ এবং নিয়মাবর্তিতা এই কার্যক্রমকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
আমি
এখন দেখো গ নাম্বার প্রশ্নের উত্তর দেখব। তো এই দেখো আমাদের ঘ নাম্বার প্রশ্ন আর উত্তর হচ্ছে এখান থেকে, এলাকার জনগণের সচেতনতা সৃষ্টিতে শিক্ষার্থীদের উদ্যোগটি অত্যন্ত প্রশংসনীয় এবং কার্যকর ছিল।
বাংলা বাংলা
পোস্টার তৈরি ও র্যালির মাধ্যমে তারা সামাজিক বনায়নের গুরুত্ব এবং পরিবেশ সুরক্ষা এর ভূমিকা সম্পর্কে জনগণকে সরাসরি অবহিত করতে পেরেছে। এই ধরনের উদ্যোগ স্থানীয় জনগণের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে এবং তাদেরও বনায়ন কার্যক্রমে অংশ নিতে উৎসাহিত করে, যা দীর্ঘমেয়াদে পরিবেশের উন্নতির জন্য অন্তত ইতিবাচক প্রভাব ফেলে।
এই যে নিজে দিন মরে গেছে
তো এই ছিল ঘ নাম্বার লাস্ট সমাধান।
নিজে পড়ায়
তো দেখো আমাদের কিন্তু এই যে প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট হয়ে গেছে দুই নাম্বার। তো আজকের মতো এই পর্যন্ত। এই দেখো সমাপ্ত। তো পরবর্তীতে অন্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর কোনো যদি কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কোনো প্রশ্ন স্কুল থেকে দিয়েছে বা তোমরা পারতেছো না প্রাইভেট থেকে দিয়েছে, অবশ্যই কমেন্টে দিলে দুই মিনিটের মধ্যে অ্যান্সার পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।